নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের বলবো নজরবন্দি তেল পড়া মন্ত্র। আজকের এই তেল পড়াটি আপনি ব্যবহার করলে, মানুষজনের কাছে এই তেল পড়াটি ব্যবহার করে গেলে মানুষজন আপনাকে সুনজরে দেখবে এবং লোকজন আপনার সামনে এসে মুখ বন্ধ হয়ে যাবে তাদের। এই তেল পড়াটি মামলা মকদ্দমা, কোর্ট কেস বা যদি কেউ সম্বন্ধ বিবাহ করে, সম্বন্ধ দেখতে বসলে বা মালিকের কাছে সুনজর পেতে হলে বা যারা ব্যবসার কাজ করে কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করতে গেলে সব দিক থেকে মানুষ আপনাকে সুনজরে দেখবে। এবং এই তেল পড়াটি আপনারা ব্যবহার করলে যেই আপনার সামনে আসুক না কেন তার মুখ বন্ধ হয়ে যাবে আপনার সামনে এসে। অর্থাৎ নজরবন্দি এবং মুখবন্দি দুটোরই কাজ করবে আজকের এই তেল পড়াটি ব্যবহার করলে। এই নজরবন্দি মুখবন্দির তেল পড়াটি ব্যবহার করতে হলে যে কোনো শনি মঙ্গলবার আসন পেতে বসে মন্ত্রটিকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। এরপর মন্ত্রটি মুখস্থ হয়ে যাওয়ার পর শনিবার দিন সন্ধ্যের সময় এক ডাকে কিছু সরিষার তেল কিনে আনবেন। এরপর সরিষার তেলটিকে মাটিতে রাখবেন না এবং সেই তেলের ওপরে আজকে যে মন্ত্রটি আপনাদের বলে দেবো সেই মন্ত্রটি 7 বার অথবা 3 বার অভিমন্ত্রিত করবেন। অর্থাৎ মন্ত্র পড়বেন, ফুঁক দেবেন, মন্ত্র পড়বেন, ফুঁক দেবেন, এরম ভাবে 3 বার অথবা 7 বার অভিমন্ত্রিত করা হয়ে গেলে নিজের হাতের তালুতে সর্বপ্রথমে ডান হাতের তালুতে 3 ফোঁটা ওই সর্ষের তেল নেবেন। তারপর দুটি হাতের তালুকে ঠিক এরকম ভাবে ঘষে নিয়ে নিজের মুখের নিচ থেকে ওপর দিকে হাতটি এরম ভাবে দুবার বুলিয়ে নেবেন এবং যে কাজের উদ্দেশ্যে বা যাদের মুখবন্দি নজরবন্দি করার উদ্দেশ্যে আপনি এই তেল পড়াটি ব্যবহার করছেন তার সামনে গেলে আপনি এর ফলাফল অবশ্যই বুঝতে পারবেন। আজকের এই মুখবন্দি নজরবন্দির তেল পড়া মন্ত্রটি খুব ছোট হলেও কিন্তু ভয়ঙ্কর কার্যকরী এই মন্ত্র প্রয়োগ করে দেখুন, বিফলে যাবে না আজকের এই প্রয়োগটি। আসুন তাহলে আজকে মন্ত্রটি আমরা দেখে নিই। ইম তেল মিম তেল মুখে মাখিলাম বাঘ তেল, বাঘ মারিয়া বাঘ খায়, বাঘের তেলে বাতি জ্বালাই, যারে তেল যা আকাশে পাতালে যা, ভাই বান্ধব দেয়ানে দরবারে যা, যে দেখে আমারে বিষের নজরে, তার তালু ছেদিয়া জিহ্বাতে পড়ে। এই ছিল আজকের মন্ত্র। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মা দক্ষিণাকালী।